পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ বাংলাদেশে এসছেন আমাদের পররাষ্ট্র সচিব জনাব জসিম উদ্দিনের সাথে তার দ্বিপক্ষীয় বৈঠক হয়েছে বালুচ আমাদের প্রধান উপদেষ্টার সাথেও দেখা করেছেন কিন্তু মূল বৈঠকটা হয়েছে আমাদের তার কাউন্টার পার্ট আমাদের পররাষ্ট্র সচিবের সাথে সেটা নিয়ে কিছু কথা বলতে চাই এবং যেটা স্বাভাবিক হওয়ার কথা ছিল এই বৈঠকে যা হয়েছে যেসব কথা আমাদের সামনে এসছে সেগুলো দুই দেশের সম্পর্ক নিরিখে সেটাকে আমরা কিভাবে দেখব আমরা কি পেতে পারি তারা কি পেতে পারে কীভাবে আমরা এটা এগিয়ে নিয়ে যেতে পারি কিন্তু পাকিস্তানের সাথে যে কোনো ধরনের এনগেজমেন্ট আমাদের দেশে এখন আসলে এই এনগেজমেন্টে মানে অলিখিতভাবে খুবই ভাইব্রেন্টলি প্রেজেন্ট থাকে ভারত বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে এখন পাকিস্তানের সাথে কি করছে চায়নার সাথে কি করছে এগুলো আমরা চাই বা না চাই ভারত এগুলোতে সিরিয়াসলি এনগেজড থাকে যে কেউ ভারতের মিডিয়া খুললে দেখবেন আমরা মানুষ আসবেন তা না তার আগে থেকেই তাদের এই ধরনের আলাপ আলোচনা চলছে আর একটা জিনিস আমরা নিশ্চয়ই জানি যারা খোঁজ খবর রাখি যে এটা শুধুমাত্র সচিব এসছেন তা নয় ভারত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যিনি আবার উপপ্রধানমন্ত্রীও তার বৈঠকও তার সফরও ফাইনালাইজড হয়েছে সাতাশ এবং আটাশে এপ্রিল তিনি বাংলাদেশ সফর করছেন এবং বলা প্রত্যেকটা খবর ভারতের ভারতের তীব্র জলুনি তৈরি করে ভারত জ্বলছে কেন জ্বলছে ভারত আসব সেই প্রসঙ্গে তার আগে একটু এই বৈঠকে কি কি হলো আমাদের পররাষ্ট্র সচিব একটা ব্রিফিং করেছেন খুবই চমৎকার একটা ব্রিফিং আমি পুরোটা শুনলাম সেখানে তিনি খুব বিস্তারিতভাবে জানিয়েছেন পাকিস্তানের সাথে আসলে আমরা কি কি কথা বলেছি কি কি চেয়েছি তারা কি বলেছে প্রাথমিকভাবে যেটা আমরা জানলাম যে অনেকগুলো ক্ষেত্রে সহযোগিতা নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে আসলে আলাপ আলোচনা শুরু হওয়া দরকার কারণ পাকিস্তানের সাথে আমাদের আলাপ আলোচনাই ছিল না মিস্টার জসিমের বরাতেই জানলাম এটা পনেরো বছর পর ওই বৈঠকটা হলো সচিব পর্যায়ের বৈঠক প্রতি বছর হবার কথা ছিল সর্বশেষ বৈঠকটি হয়েছে দু সালে মানে পনেরো বছর এটা ঠেকিয়ে রাখা হয়েছে মানে পাকিস্তানের সাথে কি আমরা যুদ্ধযুদ্ধ করছিলাম নাকি ওই সময়ে আরেকটা তথ্য তার কাছ থেকে জানা গেল সেটা হচ্ছে আরেকটা এরকম প্রতি বছর বৈঠক হবার মতো আরেকটা কমিটি আছে এটা হচ্ছে জয়েন্ট ইকোনমিক কমিশন সেটা আরও আগে সর্বশেষ বৈঠক হয়েছে একুশ বছর আগে দু হাজার চার সালে সর্বশেষবার এই বৈঠকটা হয়েছিল তাহলে যেটা দাঁড়ালো পাকিস্তানের সাথে সম্পর্ক একেবারেই ছিন্ন করার মতো জায়গায় বাংলাদেশ চলে গিয়েছিল কিন্তু কি হয়েছিল বাংলাদেশের সাথে পাকিস্তানের সাথে কি আদৌ বাংলাদেশে কোনো সমস্যা হয়েছিল আমি আওয়ামী লীগের সময় এটুকু মনে করতে পারি যখন জামায়াত ইসলামীর নেতাদের যুদ্ধাপরাধ বা মানবতা বিরোধী অপরাধের দায়ে বিচার হচ্ছিল তখন পাকিস্তান কিছু প্রতিক্রিয়া দেখিয়েছে কিন্তু এগুলো তো কোনো ব্যাপার নেই যে সম্পর্ক ধ্বংস হয়ে যায় না তার কি একই সময়ে প্রতিক্রিয়া দেখিয়েছিল একই বিষয়ে তার কি সাথে তো দুর্দান্ত খাতিরের পর সরকার তৈরি করার চেষ্টা করেছে এবং সেটা হয়েছেও তাহলে আসলে পাকিস্তানের সাথে সম্পর্ক থাকাটা মূলত কি কেন সেটা আমরা বুঝতে পারি শেখ হাসিনার প্রভু ভারত চেয়েছিল। আমরা আগেও বলেছি আবার একটু বলতে চাই যে দ্বিতীয় স্বাধীনতার আলাপটা আমরা করি এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা অনেক ক্ষেত্রে আমরা এক তো আওয়ামী লীগের লোকজনকে দিয়ে উপনিবেশে পরিণত হয়েছিলাম এবং আমরা ভারতের উপনিবেশে পরিণত হয়েছিলাম আমাদের স্বাধীন পররাষ্ট্রনীতি বলে একেবারেই কিছু ছিল না একেবারেই কিছু ছিল না ভারত যা চেয়েছে তাই হয়েছে ভারত চেয়েছে পাকিস্তানের সাথে সম্পর্ক তলানিতে নিয়ে যেতে হবে তলানিতে নিয়ে যাওয়া হয়েছে যাই হোক এই বৈঠকের মাধ্যমে পররাষ্ট্র সচিব যেভাবে বললেন যে একটা ওপেনিং দরকার ছিল উইচ আই এটা একেবারেই সঠিক কথা বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা কৃষি মৎস্য বিভিন্ন সেক্টরে তারা কী কী সহযোগিতা হতে পারে সে আলাপ আলোচনা করেছেন বাণিজ্য বৃদ্ধির আলোচনা করেছেন যোগাযোগ যাতে আরও সরাসরি করা যায় আমাদের সমুদ্র যোগাযোগ সরাসরি শুরু হয়েছে আমরা জানি যেটা বাংলাদেশে পাকিস্তানের জাহাজ সরাসরি আসা নিয়ে প্রচুর সরগোল ভারতে হয়েছে অ্যাট দ্য সেম টাইম আমরা এটাও জানলাম যে বিমান যোগাযোগও সরাসরি করার জন্য আলাপ আলোচনা চলছে সামরিক ক্ষেত্রে সহযোগিতার আলাপ এসছে সেটা হলো এটা অলরেডি আছে দুই পক্ষের ট্রেনিং এবং অন্তত একটা অস্ত্র কেনার কথা তো আমরা জানি আমাদের আর্টিলারি শেল কেনা হয়েছিল এরকম আরও যত এখানে আসেনি আলাপ কিন্তু আমরা এই আলাপও দেখেছি যে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে মাল্ট্রিয়াল ফাইটার কিনতে চায় কেনা হবে কিনা হবে ডিফারেন্ট আলোচনা কিন্তু এই আলাপগুলো হচ্ছে এবং এখানে উল্লেখ করা হয়েছে আমাদের অত্যন্ত উচ্চ পর্যায়ের একটা সামরিক প্রতিনিধি দল ইয়াস একজন লেফটেন্যান্ট জেনারেলের নেতৃত্বে একটা সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছিল তো পাকিস্তানের সাথে যতটা সম্ভব বাণিজ্য বাড়ানোর আলাপ চলছে এই আলাপগুলো চলা দরকার আছে আমাদের সম্পর্ক নতুন করে আবার আমরা তৈরি করছি সেই জিনিসটাই চেষ্টা হচ্ছে তাকে সাংবাদিকরা নানান রকম প্রশ্ন করেছেন বাংলাদেশ কেউ দিয়ে বেশি ঝুঁকে যাচ্ছে কি না ভারতের সাথে সমস্যার ফলে তিনি ডিপ্লোম্যাটিক জবাব টবাব দিয়েছেন এটাই তার জায়গা থেকে করা দরকার তিনি সরকারের একজন জবাব আমি ওদিকে যাচ্ছি না এখন প্রশ্নটা হচ্ছে কি দাঁড়ালো ব্যাপারটা কেন ভারতের এত গাত্রদাহ ভারত এত জ্বলছে আমি পাকিস্তানের সাথে সম্পর্কের ব্যাপারে একটা কথা বলতে চাই সেটা হলো পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ককে খুব মন দিয়ে এগিয়ে নিতে হবে সাথে আমাদের অমীমাংসিত ইস্যু আছে যেটা নিয়ে পররাষ্ট্র সচিব জানিয়েছেন যে সেগুলোও তোলা হয়েছে যেমন আমাদের সম্পদ ভাগ হওয়ার পর আমাদের এই যে সম্পদের যে ভাগাভাগি আছে সেটা নিয়ে প্রশ্ন আছে সেটা আমরা এখনও পাইনি সেই ক্লেম করেছি নট অনলি দ্যাট সত্তর সালে যে ভয়ঙ্কর সাইক্লোন হয়েছিল তাতে যে বিদেশি সাহায্য এসেছিল তার পরিমাণটাও জানানো হয়েছে দুশো মিলিয়ন ডলার সেটার কথা জানানো হয়েছে আর আটকে পড়া যে সম্পদ আমরা পাই সেই অ্যামাউন্টটা ফোর বিলিয়ন বা ফোর বিলিয়ন দুটো অঙ্ক আছে সেটা তিনি জানিয়েছেন সেগুলো আছে শুধু সেটাই না পাকিস্তানের ওই সময়কার যে জেনোসাইট ছিল সেই জেনোসাইটের জন্য ক্ষমা চাওয়ার আলাপটাও বাংলাদেশ তুলেছে সো তারা যেটা বলছেন উইচ আই অ্যাগ্রি অ্যাগেন সেটা হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক যদি একটা ভালো বা শক্ত ভিত্তির ওপরে দাঁড়াতে হয় সলিড ফাউন্ডেশন শব্দটা তিনি বলেছেন এটার ওপরে যদি দাঁড়াতে হয় তাহলে অবশ্যই এই আনরিসলভ ইস্যুগুলো রিসলভ হতে হবে আমিও তাই মনে করি আটকে পড়া পাকিস্তানিদের কথা আসলো আমি এই জায়গায় একটু কনফিউজ আছি তিনি এখন একটা সংখ্যা বলছেন যদ্দূর আমি জানি যারা পাকিস্তানি রা আছেন তারা বাংলাদেশের নাগরিকত্ব চেয়েছেন এবং প্রায় সবার সম্ভবত নাগরিকত্ব হয়ে গেছে এর মধ্যে তিন লাখের বেশি একটা সংখ্যা তিনি বলছেন আমি জানি না এটা কোথেকে এসছে আমি এই প্রসঙ্গে একটু অফ রেকর্ড হলেও বলে রাখি যদি কোনোরকম কোনো মানুষ এখানের বাংলাদেশে পূর্ণাঙ্গ নাগরিকত্ব চান তাদেরকে নাগরিকত্ব পূর্ণাঙ্গভাবে দিয়ে দেওয়া উচিত ইমিডিয়েটলি অকল্পনীয় বর্বরতা অসভ্যতা আমি শব্দগুলো শব্দগুলো সজ্ঞানভাবে ব্যবহার করছি আমরা দেখিয়েছি এই মানুষগুলোর প্রতি এই মানুষগুলো আমাদের এই রাষ্ট্রের অংশ তিনটা তৃতীয় প্রজন্ম এখন এখানে অ্যাডাল্ট হয়ে গেছে সুতরাং এরপর আসলে এসব নিয়ে আলাপ হতেই পারে না যাই হোক তো আনরিজার্ভ ইস্যু নিয়েও কথা হয়েছে সব কিছু মিলে বাংলাদেশ একটা ব্যালান্সড একটা বৈঠক হয়েছে এবং আমাদের এই জিনিসগুলো চলতে হবে এখন সেই ভারত কিভাবে দেখবে ওই যে বলছি ভারত রিপিটেডলি সে তার মতো করে চাইছে সেরকম হোক এবং ভারত চায় না এমন একটা আলাপ হয়েছে সেটা ব্রিফিংয়ে শুনলাম সার্ককে পুনরুজ্জীবিত করার আলাপ যেটা ভারত একেবারেই শুনতে পারে না সুতরাং পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক হওয়া অনেক দিক থেকে ভারতের জন্য প্রবলেম এক নম্বর প্রবলেম হচ্ছে বাংলাদেশকে তো সে কলোনি হিসাবে দেখতে চায় একটা করজ রাজ্য হিসাবে দেখতে চায় যার কোনো স্বাধীন ফরেন পলিসি থাকবে না সে ভারত যা বলবে তাই করবে সুতরাং ভারতের সে ইগো সিভিয়ারলি হার্ট হয়েছে এবং পাকিস্তানের মতো দেশকে ভারত চায় তার জায়গা থেকে যত বেশি চাপে রাখা যায় সেটা তার অভ্যন্তরীণ রাজনীতির জন্য খুব জরুরি এখন বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করে সে দেখতে পায় যে তার একটা কলোনি স্বাধীন দেশের মতো আচরণ করছে এটা প্রবলেম পাকিস্তানের সাথে বাণিজ্য যত বেশি বাড়বে ভারতের প্রবলেম আছে আমরা সত্যিকার অর্থে পাকিস্তানের সাথে যদি বাণিজ্য সম্পর্ক বাড়াতে পারি অনেক কিছুই আমরা পাকিস্তানের কাছ থেকে পেতে পারি যেটা ভারতের সাথে খুবই কম্পিটিটিভ আমি আগেও একদিন বলেছি আবার একটু যোগ করে রাখি পাকিস্তানের ওপর এতদিন কিন্তু একটা নন ট্যারিফ ব্যারিয়ার বসিয়ে রাখা হয়েছিল পাকিস্তান থেকে যত কন্টেইনার আসবে সেগুলো ম্যানুয়ালি চেক করতে হবে ফলে আপনি যদি পাকিস্তান থেকে কিছু আনেন ওটা পড়ে থাকবে ওটা ম্যানুয়ালি চেক হবে এসব করতে করতে ইম্পোর্টাররা পাকিস্তান থেকে ইম্পোর্ট করতে বা পাকিস্তানের এক্সপোর্টাররাও ইন্টারেস্টেড ছিলেন না কিন্তু এখন সেই নন ট্যারিফ ব্যারিয়ারটা তুলে নেওয়া হয়েছে এবং এখন পাকিস্তান থেকে যেহেতু সরাসরি জাহাজ আসছে আমাদের বাণিজ্য বাড়ছে বাণিজ্য বাড়বে বাড়া উচিত বাড়তে হবে এটা ভারত মেনে নিতে পারবে না কারণ বাংলাদেশ পাকিস্তানের সাথে বাণিজ্যের কারণে যদি অনেক কিছু পাকিস্তান থেকে নিতে শুরু করে তার বাণিজ্যিক ক্ষতি আছে সে চায় বাংলাদেশ সব কিছুর জন্য তার উপরে পুরোপুরি ডিপেন্ডেন্ট হয়ে থাকুক সো দ্যাট সে যে কোনোভাবে তার পলিসিকে ম্যানিপুলেট করতে পারে সেটা হয়েছে একই সাথে যখন ওই যে সার্ক নিয়ে আলাপ যত বাড়ছে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশ পাকিস্তান সহ আরও কোনো দেশ মিলে কোনো একটা রিজিয়নাল কোঅপারেশন শুরু করে কি না এই ঝুঁকি তার সে ফিল করে কিছুটা হলেও কারণ ভারত কোনোভাবেই চায় না কোনো মাল্টিল্যাটারাল অর্গানাইজেশন বহুপাক্ষিক কোনো অর্গানাইজেশন ঠিক মতো ফাংশন করুক এটা অন্তত তার রিজিয়ান এসে চায় না ব্রিক্সের মতো প্রতিষ্ঠানেও ভারত কতটুকু চায় সেটা নিয়ে ডিবেইট আছে কিন্তু তার রিজিয়ান এসে চায় না কারণ সে এই জায়গায় চায় প্রত্যেকের সাথে বাইল্যাটারাল আলাপ আলোচনা করতে মাল্টিল্যাটারাল মানেই হচ্ছে তার সক্ষমতা কমে যাওয়া সো এই সমস্যা আছে সব কিছুর পরও যেটা সবচেয়ে জরুরি ব্যাপার সেটা হলো আমি মনে করি ভারত এই ভয়টা নিশ্চিতভাবেই পায় যেটা আমি আবার বলছিলাম ডক্টর ইউনুস সরকারের এইটাই সবচেয়ে বড় সবচেয়ে বড় কাজগুলো আমি মনে করি ওই জিনিসের দাম কমেছে যাত্রা ভালো হয়েছে এগুলো সব যে সরকারের পুরোপুরি ক্রেডিট নট নেসেসারিলি ওই আলাপনায় আজকে ঢুকছি না কিন্তু বাংলাদেশের ফরেন পলিসির এক ধরনের একটা নতুন ডাইমেনশন এটা ডক্টর ইউনুস সেট করে দিয়ে যাচ্ছেন ভারত নিশ্চয়ই এই ভয় পায় ভবিষ্যতের যে কোনো সরকার নির্বাচিত সরকার তার পক্ষে এই বেঞ্চমার্ক ভাঙা কঠিন হবে আমি ক্লিয়ারলি বলছি আজকে তাত্ত্বিকভাবে বলছি নির্বাচনে যেই জিতুক বিএনপি জামায়াত এনসিপি যেই জিতুক ভারতের প্রতি যে কোনো রকম নত যেন পররাষ্ট্রনীতি আমরা যদি দেখি আমি সবচেয়ে প্রথম মানুষদের একজন হব যে এটার বিরুদ্ধে কথা বলবো সিরিয়াসলি বলবো এটা হতে পারে না একই সাথে আমি একজন প্র্যাকটিক্যাল প্র্যাগম্যাটিক মানুষ রিয়ালিস্ট মানুষ ভারতের সাথে আমরা যখন ডিল করতে যাব ভারতকেও বেশ কিছু জায়গায় আমাদের আসলে ছাড় দিতে হবে ভারতের সাথে আমরা যুদ্ধদ ভাব বজায় রাখতে পারি না কিন্তু ওইটা করা যাবে সো ভারত এই ভয়টা পায় যে বাংলাদেশের জনগণের সামনে পোট্রেড হচ্ছে আমার একটা পররাষ্ট্র নীতি যেটা ভবিষ্যতে সরকারগুলোকে আসলে ফলো করতে হবে আমি মনে করি ভারতে এটা খুব ভয়ের জায়গা আর আমাদের আসলে এই বার্তাটা দিয়ে যেতে হবে যে ভারতের সিকিউরিটি রকম কোন ক্ষেত্রে সিকিউরিটি থ্রেটেন না করে রিপিট ভারতের রকম কোনো সিকিউরিটি থ্রেট তৈরি না করে বাংলাদেশ যে কারো সাথে যে কোনো রকম সম্পর্ক করবে রাখবে তার যেখানে যেখানে বেনিফিট আছে সেখানে সেখানে রাখবে একদম সাপটা কথা ভিয়েতনামের সাথে আমেরিকার দুর্দান্ত স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে ভিয়েতনামের সাথে চায়নার ডিসপিউট আছে আমরা জানি তো এটা নিশ্চয়ই সাউথ চায়না সির যে মেরিটাইম বাউন্ডারি নিয়ে ডিসপিউট মারাত্মক ডিসপিউট ভিয়েতনামের সাথে আছে যে কয়টা দেশের সাথে সবচেয়ে বেশি ক্রাইসিস আছে চায়না তার মধ্যে ভিয়েতনাম একটা কিন্তু ভিয়েতনামের সাথে চায়নারও বিজনেস এবং আদার সম্পর্ক অত্যন্ত শক্তিশালী আমেরিকা এটা খুব বেশি পছন্দ করে না কিন্তু ভিয়েতনাম তার জায়গা থেকে এটা রক্ষা করছে কিন্তু আমেরিকা যেহেতু ভারত না সে সেটার জন্য বুলি করে বেড়ায় না সারাক্ষণ এভাবেই চলবে এমনকি ভারতের কথা যদি বলি আমেরিকার বিরাট আলাই কোয়াডের মেম্বার আমেরিকা কি ভারত কি এস ফোর হান্ড্রেড কেনে নেয় আমেরিকার চাপকে সরিয়ে রেখে রাশার তেল কেনে নেয় রাশার যে ওয়ার মেশিনের ফাইন্যান্সিং হলো মূলত চায়না এবং ইন্ডিয়ার তেল কেনার কারণে এটা সবচেয়ে বেশি পটেন্সিয়েটেড হয়েছে যতদূর ইউরোপে কমেছে সেটা কিনে টিনে সেটাকে অনেক বেশি করে ফেলেছে ভারত রীতিমতো সস্তায় রাসায়ন তেল কিনে সেটা আবার ইউরোপে এক্সপোর্ট করে বিরাট বাণিজ্যটাণিজ্য করেছে ও আমেরিকা অসন্তুষ্ট ছিল সে কি শুনেছে ভারত দেখেছে তার সুবিধা এখানে তাই সে সেখানে করেছে সুতরাং ভারতকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে তুমি যা করো তুমি সঠিক করো আমরাও তাই করি আমরাও তাই করবো আসলে তোমার সিকিউরিটি কোনো ক্ষতি আমরা করতে যাচ্ছি না কিন্তু আমরা আমাদের ফিনান্সিয়াল এবং স্ট্র্যাটেজিক যে কোনো সিদ্ধান্ত যে কারো কাছ থেকে নেবো যে কারো কাছ থেকে করব। আমি কি অস্ত্র কিনবো কার থেকে কিনবো কিভাবে কিনবো কোথায় সেটা ডিপ্লয় করবো এগুলো প্রত্যেকটা আমার সভরেন সিদ্ধান্ত এই বার্তাগুলো ভারতকে দেওয়া দরকার সেই বার্তাগুলো দেওয়া হচ্ছে এটাই প্রবলেম হয়ে দাঁড়িয়ে আছে এবং আমি আবারও বলি ভারত আসলে এই ভয় পাচ্ছে না শর্ট টার্ম ইউনুস গেলে আমরা বেঁচে গেলাম না ভারতের ভয়ের জায়গা হচ্ছে ডক্টর ইউনুস যে জায়গায় এটাকে নিয়ে যাচ্ছেন ভবিষ্যতে যেই সরকারে আসুক না কেন এর থেকে খুব বেশি ডেভিয়েটেড হওয়া তার পক্ষে সম্ভব হবে না সে ডেভিয়েট করতে পারবে না মানুষ সেফ টেনে ক্ষমতা থেকে নামিয়ে ফেলবে সেই প্রেক্ষাপট অ্যাটলিস্ট তৈরি করবে এবং আমরাও প্রচুর মানুষজন আছি যারা এগুলো নিয়ে তখনও করব। করবো এটাই ভারতের জলনির কারণ এবং এটা তো শুধু সচিব না জমে পদ দেখার মতো এরপর উপপর প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী একই ব্যক্তি যিনি তিনি আসছেন কোনো একদিন প্রধানমন্ত্রী আসবেন বা আমাদের প্রধান উপদেষ্টা পাকিস্তান সফর যেতে পারেন যেমন তিনি চীনে গেলেন ভারতের মোদী গোসা করেছেন আমাদের প্রধান উপদেষ্টা যেতে চেয়েছিলেন না তারা ভেবেছে তারপরও আমরা তার হাত পায়ে ধরে মান ভাঙিয়ে আগে ভারতে যাব তারপর অন্য কোথাও না ইট ইড অ্যান্ড কেয়ার অ্যান্ড রাইটলি চায়নায় গেলেন পাকিস্তানের সাথে সম্পর্ক তৈরি করছেন এগুলো তাদের তীব্র গাত্রদাহ তৈরি হবারই কারণ আছে তাদের গাত্রদাহ হোক ভারতে এই গাত্রদাহ দেখা পছন্দ করছি আর একটু আলাপ করব পরে আরেকটা ভিডিওতে ভারত আসলেই আরও কিছু পদক্ষেপ তারা নিচ্ছে নেবে বাংলাদেশের সাথে তারা সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে যাবে না এবং আমি মনে করি এই ক্ষেত্রে নরম না হয়ে বাংলাদেশের টাফ হওয়াটাই বরং ভারতকে তার জায়গায় নমনীয় হতে সাহায্য করবে বাংলাদেশ সরকার আমাদের প্রধান উপদেষ্টা চায়না সফর করা এবং সেখানে গিয়ে একটু ইঙ্গিতপূর্ণভাবে হলেও বিজনেসকে ইঙ্গিত করেও সেভেন সিস্টার্সের কথা তোলা এই জিনিসগুলো মোদিকে এক ধরনের বাধ্য বললে খারাপ শোনায় একটু মোটিভেট করেছে এভাবে বলি বিমস্টেকে সাইডলাইনে বসার জন্য ইন্সপায়ার করেছে মোটিভেট করেছে সো বাংলাদেশ তার জায়গায় ঠিক থাকুক এই পলিসি কাজ করছে আমার মনে হয় সরকারের এই জায়গায় থাকা তবে এবং ভবিষ্যৎ সরকারগুলোরও একই রকম রকমভাবেই ভারতের সাথে আচরণ করা দরকার আবারও বলে শেষ করি ভারতের সাথে আমরা আসলে শত্রুতা আমি অন্তত চাই না অনেকে ভারতের সাথে শত্রুতা ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারলে ভালো ভারতের সেভেন সিস্টার্স আটকে দিয়ে মানে চিকেন চিকেননেকা আটকে দিয়ে সেভেন সিস্টার্সকে স্বাধীন করে দেব ব্লক করে দেব আমি বহুবার বলেছি বহুবার বলেছি বাংলাদেশের এই সরকার এবং ভবিষ্যতে যে কোনো সরকার ভারত এই ধরনের সিকিউরিটি কে কোনোভাবেই প্রশ্রয় দিতে পারে না এবং এই আলাপগুলো কোনোভাবেই সামনে আনতে পারে না এবং ভারতের সাথেও আমরা একটা সত্যিকার অর্থেই দেনা পাওনা রিলেশনশিপ চাই একটা ভালো রিলেশনশিপ চাই আমাদের উত্তেজনা ডিএসকালেক্ট করুক কিন্তু প্রধান বা বলতে গেলে একমাত্র দায় একমাত্র করণীয় আছে ভারতের কারণ ভারতই আমাদের সাথে সম্পর্কটাকে এই জায়গায় নিয়ে গেছে এবং এখনও তাদের মধ্যে রিয়েলাইজেশন দেখছি না সুতরাং তাদের আনতে হবে আমি আশা করি ভারতের সিভিল সোসাইটি ভারতের সাধারণ নাগরিকরা অন্তত চেষ্টা করবেন এই ব্যাপারে তাদের সরকারের উপর চাপ তৈরি করতে